নমস্কার বন্ধুরা, Bengali vlogger আশার রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্যে ডিম পালং শাক দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা পুরোটা দেখার জন্যে সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই রেসিপিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন আমার নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্যে। প্রথমে আমি এখানে তিনশো গ্রাম মতো পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এরকম মিহি করে কুচিয়ে নিয়েছি। একদম দেখুন এরম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব চারটে ডিম। আমি এখানে যা কিছু ব্যবহার করেছি রান্নাতে সব কিছু আমারই প্রয়োজন অনুসারে, আপনারা কম বা বেশি করে নিতে পারেন। আমি এখানে চারটে ডিম দিয়েছি, আপনারা আরও বেশিও ডিম যোগ করতে পারেন। চারটে ডিম একে একে আমি ফাটিয়ে নিলাম। এরপরে আমি যা যা মশলা ব্যবহার করব সব কিছুই আমি আপনাদের সাথে রান্না করতে করতে দেখিয়ে দেব। ডিমটা নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচের বেশি গোলমরিচের গুঁড়ো, দেব স্বাদ মতো লবণ, দেব হাফ টেবিল চামচের কম লঙ্কার গুঁড়ো। একটু ভালো করে ফেটিয়ে নেব। বেশ একটু ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে দিয়ে দেব হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। সব কিছু ভালো করে বিট করে নেব। ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে ডিমের ব্যাটারটা দেওয়ার পর ঢেকে দেব। মোটামুটি তিন সেকেন্ড পরে ঢাকনাটা আবার খুলে চারিপাশ দিয়ে এইভাবে অল্প একটু তেল দিয়ে ডিমটাকে উল্টে দেব। দেখুন এক পিঠটা হয়ে যাওয়ার জন্যে ঢেকে দিলাম। এখানে চার কোয়া রসুন, দু ইঞ্চি আদার টুকরো, চারটে কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো বেটে নেব। কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে হালকা গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ। এদিকে ডিম পালং শাকের অমলেটটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। আমার পছন্দ মতো চৌকো করে কেটে নিলাম। আপনারা যে যেরকম সাইজ পছন্দ করবেন কেটে নেবেন। পেঁয়াজটাকে এইভাবে ফোড়নের সাথে ভালো মতো ভেজে নরম করে নেব। তারপরে দিয়ে দেব বেটে রাখা মশলা। মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল যোগ করে মশলাটা এবারে নাড়াচাড়া করব।
এই সময় দিয়ে দেব আরও একটু লবণ আর গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে ব্যবহার করলাম, যেহেতু কাঁচা লঙ্কা ঝালের জন্যে দিয়েছি। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার জন্যে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে তেল সেপারেট হওয়ার জন্যে একটু ওয়েট করব। দেখুন, কিছু সেকেন্ডের মধ্যেই মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। মশলাটা নাড়াচাড়া করে দিয়ে দেব দুই কাপ মতো গরম জল গ্রেভির জন্যে। আপনারা যে যেরকম যতটা গ্রেভি রাখতে চান সেই হিসাবে জল যোগ করবেন। গ্রেভি ফুটে ওঠার জন্যে একটু অপেক্ষা করব। গ্রেভি ফুটে উঠলেই ভেজে রাখা ডিম পালংয়ের অমলেটগুলো দিয়ে দেব। এখানে আমি আমার পছন্দ মতো পিস করে নিয়েছি, সেই পিসগুলো যোগ করে দিলাম। এখন ভালো করে আরও একটু ফুটিয়ে নেব, যাতে ডিমের অমলেটের মধ্যে ভালো মতো গ্রেভিটা ঢুকে যায়। দেখুন, এখানে গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি যোগ করে দেব কিছুটা গরম মশলা। এখানে এই রকমভাবেই নামিয়ে রাখব। তার আগে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। গ্রেভিটা এই অমলেটটা শুদ্ধ নামিয়ে রাখার পর বেশ কিছুটা টেনে নেবে, তাই এই পর্যায়ে নামিয়ে পরিবেশন করলাম। আপনাদের যদি এই অসাধারণ স্বাদের ডিম পালংয়ের অমলেটের রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই অমলেট কারি আপনারা বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই রেসিপিটি একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে।